আসসালামু আলাইকুম স্যার।
ভিডিওটা একটু চালু করেন, ভিডিওটা চালু করেন। আপনার হ্যাঁ নাম, ঠিকানা, কোথা থেকে অ্যাড হয়েছেন, কিভাবে অ্যাড হয়েছেন, কি শিখছেন আসেন, এগুলো বলো।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, আমি ময়মনসিংহ সদরে থাকি, এখানে একটা মাদ্রাসা দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই আমি এই যে চৌচল্লিশতম আমি শিক্ষণ প্রশিক্ষণের ক্লাসে আমি অনলাইনে আপনার মাধ্যমে সরাসরি কথা, এই যে ফোনে কথা কয়ে আমি আপনার সাথে যোগাযোগ করে আমি এই বিষয়ে আগে অনেক দক্ষ কম, একবারে বলতে জিরো, মানে মানুষের জিরো মতন আমি ছিলাম, মানে এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মালিকের দয়া, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ পাক দয়া করে আমি যে জিনিসগুলো বুঝতাম না, খালি সবসময় মাথা চিন্তা করতাম যে দলিল বিষয় নিয়ে কিভাবে কি করা, মানে আমাদের ব্যক্তিগত দলিলগুলো নিয়ে অনেক সমস্যাতে ছিলাম।
হ্যাঁ,
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দয়া করছে, আমি এই চৌচল্লিশতম ব্যাচ শেষ করে আমি ইনশাআল্লাহ আমি এই মাদ্রাসার আশেপাশে আমি প্র্যাকটিক্যাল করে ছাত্রদেরকে ধরে ধরে আমি শিখাই যে এরকম কত শতাংশ আছে এখানে, আমি শিখাই ছাত্রদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে শিখছেন তো শিখছেন, শিখাইতেওছেন, শিখাইতেও পারতেছেন।
এটা আমি এটা আমার জি জি ছাত্রদেরকে আমি যে আপনার ছবি দেয় যে উনি আমার উস্তাদ, উনি শিখাইছি, উনার মাধ্যমে আমি শিখছি, দেখো আমি এভাবে দেখে ছাত্রদেরকে নিয়ে বলি। এবং আমি আমার আপুরে এবং আম্মুরে বললাম যে আম্মা তোমরা এইসব বিষয় নিয়ে, জমিনের বিষয় নিয়ে চিন্তা করো, আল্লাহ পাক দয়া করছে আমার প্রতি। আমি অনলাইন থেকে ক্লাস করলাম, ক্লাস করে মোটামুটি আমি শিখছি এবং আমি প্র্যাকটিক্যালও মালিকের দয়া এই শিখতেছি এবং মোটামুটি পারি। আপনাদের দোয়া করতে, আপনি দোয়া দোয়া করবেন ইনশাআল্লাহ।
মানে যে কোনো আকৃতির জমি মোটামুটি মাপতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ যে কোনো জমিন মালিকের দয়া ইনশাআল্লাহ মাপতে পারবো।
আগে তো মাপতে পারতেন না, আপনি বলছেনই কিছু বেশি একটা জানতেন না।
আমি বলছি মানে আমি জিরো ছিলাম, মানে আমি জিরো ছিলাম, মানে আমার ভিতরে এই বিষয়টা আছে জিরো।
যাক মাশাআল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ
আচ্ছা, তো জমি মাপতে পারবেন, তারপরে পুকুর থেকে যদি মাটিকরণ করা হয় সেগুলো মাপতে পারবেন, একটা বিল্ডিং এ মাটি ভরাট করতে চাইলে সেগুলো পারবেন।
যে যে ইটের পাতা যে জি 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 ইটের পাতা যে শিক্ষা একটা ঘরে কতটুকু ইট লাগবে এটা আমি
হ্যাঁ, এরপরে আপনার কোনো গাছ বিক্রি করতে হলে, গাছ যদি বিক্রি করতে হয় সেই গাছও তো মাপতে পারবেন না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ। আমি বললাম
মাদ্রাসায় কোনো কাঠ টাট যদি লাগে কিভাবে মাইপা আনবেন, নিয়মটা তো শিখছেন, এখন প্র্যাকটিক্যাল ভাবে করতে হবে।
আমি আমি এই ক্লাস এই কোর্স শিক্ষাতে আমার এখানে কিছু তিন কেবি কার্ড আনার জন্য আমি আমি বলছি মিস্ত্রি মিস্ত্রিকে আমি কিছু, আপনি এসব শিখলেন কেন? আমি আমি একটা অনলাইন ক্লাস করি, ওইখান থেকে আমি শিখছি। মিস্ত্রি মিস্ত্রি আমি জিজ্ঞাসা ভুল করলাম এই বিষয়ে যে না এটা তো এটা থেকে এইভাবে আমি গিয়া নিজে কাঠ গিয়া ইয়াতে গুলিতে কিনে নিয়ে আসছি।
এই যে দেখেন, এটা অনেক বড় কিছু না। চাইলে আপনারা যারা খাটের ব্যবসা করতে চান, আমাদের এই কষ্ট করে মোটামুটি খাটের ব্যবসা করতে পারবেন।
জি জি জি
আবার রাস্তার কন্ট্রাক্টারি করতে চান, দৈর্ঘ্য প্রস্থ কতটুকু বালু ভরাইবেন, কতটুকু সুটকি ভরাইবেন, হ্যাঁ কতটুকু পাথর দিবেন, এগুলো দৈর্ঘ্য প্রস্থ আর কতটুকু উঁচু করবেন, এটা কিন্তু গুণ দিয়ে বের করে এবং কন্ট্রাক্টারিও নিতে পারবেন ইচ্ছা করলে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি জি আমি যে
তারপরে দলিল খতিয়ান নকশা এগুলো তো পারেন না?
আলহামদুলিল্লাহ এটি পারি ইনশাআল্লাহ। আগে কইলাম স্যার আমি আগে জিরো ছিলাম, আমি এখন এই যে আমার মাদ্রাসার মধ্যে কিছু দলিল তুলে এদের নিয়ে
ঠিক আছে, C S S A R S B S K খতিয়ান, হ্যাঁ, তারপরে আপনার আজকে যে দলিল দেখাইলাম, দলিলটা কিভাবে ধরবেন এটা তো, তারপরে আমাদের কম্পিউটারের এটা তো আপনার, এটা তো ল্যাপটপ থাকতে হবে।
জি জি আমি এই কোর্সটার আমি কম্পিউটার এই কোর্সটা শুরুতে আমি বাদে একটা নিজে একটা ল্যাপটপ কিনে লইছি, যে আগে তো মোবাইলে করতাম, পরে আমি নিজে ল্যাপটপ কিনে নিছি।
আচ্ছা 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 আচ্ছা, যদি এই যে আমি আবার পিডিএফ দিয়ে দিছি, হ্যাঁ, যে আমার অটোক্যাডটা দিয়ে কিভাবে জমি মাপবেন ম্যাপটা দিয়ে, যদি আপনার কোনো সমস্যা হয় অথবা প্র্যাকটিস করতে গেলে যে আপনাদের কাছে হয়তো ম্যাপ না থাকতে পারে, আমার কাছে নক দিলে পাস হলে আমি ম্যাপ ম্যাপও দিয়ে দিই।
জি জি জি
অথবা আমি চৌচল্লিশতম ব্যাচে দেখি দুই একটা ম্যাপ আমি দিয়ে দিব না, আপনারা সবাই ডাউনলোড করে নিলে, আর যাদের কাছে ইয়া আছে, কি বলে, তাদের কাছে কম্পিউটার থেকে যদি ডাউনলোড করেন কম্পিউটারে সরাসরি চলে যাবে, তাহলে আপনার মনে করেন ভালো হবে আর কি। কম্পিউটার পরে এই অ্যাপসটা দুই হাজার সাত বা দুই হাজার বাইশ এটা কাউকে দিয়া ডাউনলোড বা ইনস্টল করা নেবেন। এরপরে আমি যে নিয়মটা দিছি পিডিএফটা, ওটা দেখে দেখে আপনি এরকম একটা পেজ বাইর করে নেবেন। এরপরে এটার পরে যেটা ফাংশন টিপতে হবে, টিপে টিপে দেখবেন, আমার ভিডিওটা আগে দেখে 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 করার চেষ্টা করবেন। যদি না পারেন এরপরে আমার কাছে আবার জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমি আবার বলবো। আচ্ছা যাক, মাশাআল্লাহ খুব ভালো লাগলো, আপনি যে একেবারে কিছুই পারতেন না সেখান থেকে অনেক কিছু শিখছেন শুধু আমাদের অনলাইন ক্লাস করে।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক শিখছি, আল্লাহ শিখাইছি।
হ্যাঁ, এখন এরপরেও যদি কোনো জায়গায় আটকে যান, আমি লাইফ টাইম সাপোর্ট আছি, আমি যতদিন দুনিয়াতে আছি, হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে, হ্যাঁ, অথবা কল করলে যদি আমি ব্যস্ত থাকি বলবো যে আমি একটু পরে বলবো, আর না হলে তো একটু পরে না বললে স- যদি স- সরাসরি পারে সরাসরি বলে দিব, না হলে বলবো যে আমি একটু পরে, একটু সময় দিলে আমি একবারে যে কোনো বিষয় না বুঝলে আমি।
আমি আমি সকলের উদ্দেশ্য করে বলি যে আমি সকলের উদ্দেশ্য করে বলতে পারি যে প্রত্যেকের এই কোর্সটা করা দরকার। আমি মনে করি যদি কেউ করে তাহলে তার নিজের জমিনগুলো কমপক্ষে যদি বাইরে না না কিছু করে, নিজের জমিনগুলো তিনি নিজে বুঝাই করে বুঝতে পারবে যে।